ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটা নতুন ভিডিও শেয়ার করব যেটা আপনাদের জন্য খুবই উপকারী। তো যারা সরকারি বিভিন্ন অফিস আদালত বা বিদ্যালয়ে বিভিন্ন জায়গায় চাকরি করেন তাদের যে জিপিএফ ফান্ড আছে, জিপিএফ ফান্ডের জন্য কি কি কাগজপত্র প্রয়োজন এবং যারা জিপিএফ ফান্ডে টাকা কম বেশি করতে চান, হয়তো বেশি কাটাতে চান বা বেশি আছে কম করতে চান, তো তাদের কি কি প্রয়োজনীয় কাগজপত্র এবং কীভাবে একটি আবেদনপত্র লিখতে হবে সেটি আমি আজকে দেখিয়ে দেবো যে কোন কোন বিষয়গুলো এখানে লাগবে। তো এখানে দেখেন একটা স্যাম্পল আবেদনপত্র এখানে দেওয়া আছে, এই যে তারপরে এখানে এই যে বিষয় জিপিএফ হালনাগাদ বা মাসিক এত টাকা কর্তনের জন্য আবেদন। তো তারপরে দেখেন এখানে লেখা আছে জনাব সবিনয় নিবেদন, এই যে এই যে আছে। আর যে যে বিষয়গুলো এখানে লাগবে, যে যে কাগজপত্রগুলো আপনার লাগবে বা প্রয়োজনীয় তথ্যগুলো, নাম, পদবি, এখানে বিদ্যালয়ে, তা ওইখানে আপনি যদি বিদ্যালয় না অফিসের নাম, তারপরে জিপিএফ নম্বর, মূল বেতন আপনার বর্তমানে কত আছে এবং কত আছে, কর্তনের পরিমাণ কত এখানে যা আছে, তারপর জাতীয় পরিচয়পত্র নম্বর, তারপরে এরপরে কত হবে এবং কত কর্তন করতে ইচ্ছুক। তো এখানে আপনি এখানে আগে ছিল দেখা যাচ্ছে এখানে সাড়ে তিন হাজার, এখন হচ্ছে পাঁচ হাজার টাকা কর্তন করতে ইচ্ছুক। তো আপনি যদি সাড়ে তিন হাজার ছিল, আপনি এই বছর আপনি দুই হাজার টাকা কাটতে চান বা এক হাজার টাকা কাটতে চান সেটাও করতে পারেন, বা এখানে কমও করতে পারেন বেশিও করতে পারেন, ঠিক আছে। তারপরে একটা মোবাইল নম্বর লাগবে, যেটা সচল মোবাইল নম্বর পে ফিক্সেশনে আপনার দেওয়া আছে সেটি মোবাইল নম্বর লাগবে। তারপরে আবেদনপত্র শেষে যেটা সরাসরি থাকে সচরাচর থাকে যে অতএব জানাবেন একটা আমার এই যে প্রার্থনা, এই যে এটাই, হ্যাঁ, তারপর বিনীত নিবেদক এই যে যে করছে সেটাই। তো আশা করি বুঝতে পেরেছেন কোন কোন তথ্যগুলো আপনার প্রয়োজন এই যে জিপিএফ এর টাকা কম বেশি করার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে এখন একটি লাইক দিন, আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখুন তাহলে চ্যানেল পেজটি ফলো করতে ভুলবেন না। Thank you সবাইকে।